তো ওয়েস্ট বেঙ্গল যে সমস্ত স্টুডেন্ট রয়েছে, তো সকলের জন্য একটা দারুণ সুখবর, আরও একটা নতুন রিক্রুটমেন্ট বেরিয়েছে ওয়েস্ট বেঙ্গলে। তো এই রিক্রুটমেন্টটা হতে চলেছে the West Bengal Power Development Corporation Limited, যার শর্টকাট নাম হলো WBPDCL এর রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছে। তো বিস্তারিত আলোচনা করব, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। সুবর্ণ একটা সুযোগ রয়েছে, যারা আইটিআই, ডিপ্লোমা, মাধ্যমিক পাস, B E B tech রয়েছে, তাদের জন্য একটা দারুণ একটা অপরচুনিটি রয়েছে, তো অ্যাপ্লাই করতে পারবে। তো একটা পার্মানেন্ট চাকরির সুযোগ রয়েছে তোমাদের, স্থায়ী একটা চাকরি। তো যেখানে স্যালারি তোমরা দেখতে পাবে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ ষাট হাজার পাঁচশো পর্যন্ত তোমাদের স্যালারি হতে পারে। তো কী কী ট্রেড আছে আর তার সাথে কী কী কোয়ালিফিকেশন দেখে নেওয়া যাক। তার সঙ্গে বলবো তোমাদের কবে থেকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু বিস্তারিত। ভিডিওটি স্কিপ না করে যদি দেখো, অবশ্যই তোমাদের পুরো বিষয়টি বুঝতে পারবে। তো দেখো, প্রথমে ট্রেডটি হলো মেকানিক্যাল। মেকানিক্যাল যেখানে ফুল টাইম চার বছরের বিই বা বিটেক থাকতে হবে, তার সাথে যদি এমটেক বা ডুয়াল ডিগ্রি বিটেক থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, বা বিএসসি বিটেক যদি থাকে তাও অ্যাপ্লাই করতে পারবে, যেটা মেকানিক্যালে তোমাদের হতে হবে। আর এআইসিটিই অ্যাপ্রুভ অথবা এনআইটিএস বা আইআইটিএস থেকে অ্যাপ্রুভ হতে হবে, হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তার আরেকটা আছে ইলেকট্রিক্যাল, এটা ফুল টাইম চার বছরে B E B Tech, B S C B Tech, এটাও তোমাদের সেম আইআইটি বা এনআইটিএস বা এআইসিটিই অ্যাপ্রুভ কোনো ইনস্টিটিউট থেকে যদি তোমরা করে থাকো চার বছরের ফুল টাইম বিটেক ডিগ্রি, তাহলে অ্যাপ্লাই করতে হবে। তারপর রয়েছে ইনস্ট্রুমেন্টেশন, সেখানেও সেম চার বছরের তোমাদের লাগবে, থাকলে অ্যাপ্লাই করতে পারো। যেখানে প্রথমে রয়েছে আটচল্লিশটা, তারপরে সাঁইত্রিশ ইলেকট্রিকে, ইনস্ট্রুমেন্টেশনে রয়েছে সাঁইত্রিশ, এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যেটা হলো সিভিলে, তো এখানে ফুল টাইম চার বছরের তোমাদের বিই বিটেক যদি থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। পাশে তোমাদের স্যালারিও তোমরা দেখে নিতে পারছো এখান থেকে, ঠিক আছে। তারপর রয়েছে assistant manager H R and A, যেখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে, তার সঙ্গে এমবিএ দুই বছরের ফুল টাইম কোর্স করতে হবে, এবং দুই বছরের যদি কোর্স করা থাকে এমবিএ তাহলে তোমরা এইখানের জন্য অ্যাপ্লাই করতে পারো, যেটা তোমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এইচআর এ পোস্টের জন্য। তারপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT, যেখানে full time B E B Tech তোমাদের বা এমটেক যদি থাকে আইটিতে, মানে অবশ্যই IT কোর্সে থাকতে হবে কম্পিউটার সায়েন্সে, তাহলে তোমরা এখানে এই কোর্সের জন্য, এই পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করে নিতে পারছো। তোমাদের স্যালারি ছাপ্পান্ন হাজার একশো থেকে স্টার্টিং হয়ে এক লাখ ষাট হাজার পাঁচশো পর্যন্ত তোমাদের স্যালারি হয়ে যাবে এখানে। এবার নেক্সট দেখো, নেক্সট পোস্টটা রয়েছে সেফটি অফিসার, সেখানে candidate must be graduation engineering or technology government recognise university, একটা তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে অ্যাপ্রুভ বাই এসআইটিসি, সাথে দুই বছরের experience safe in supervisor and position of the factory under the safety officer হিসেবে কোথাও কোনো ফ্যাক্টরি বা কোনো ইন্ডাস্ট্রিতে দুই বছরের এক্সপিরিয়েন্স থাকলে অ্যাপ্লাই করতে হবে, অথবা অনার্স গ্র্যাজুয়েশন ফিজিক্স কেমিস্ট্রি যদি থাকে বা পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকে, অথবা ডিপ্লোমা যদি থাকে তার সঙ্গে যদি পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকে রিলেটেড ফিল্ডে, তাহলেও অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তাহলে অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নেই। ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ ষাট হাজার পাঁচশো টাকা স্যালারি হয়ে যাবে। তারপর operation and man maintenance supervisor, প্রবেশনার। তো এখানকার জন্য দেখো মেকানিক্যাল রয়েছে, মেকানিক্যালের ফুল টাইম ডিপ্লোমা, অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যারা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ইনস্টিটিউট যেগুলো এআইসিটিই থেকে অ্যাপ্রুভ, ফুল টাইমে তোমরা মেকানিক্যাল যদি করে থাকো অ্যাপ্লাই করতে পারবে। চোদ্দোটা পোস্ট রয়েছে, ইলেকট্রিকও রয়েছে এখানে। ডিপ্লোমা ফুল টাইম যদি করে থাকো তাহলে অ্যাপ্লাই করতে পারছে। Sub assistant engineer civil probationer এখানেও রয়েছে আঠারোটা পোস্ট, এখানে যদি তিন বছরের ফুল টাইম ডিপ্লোমা করে থাকো। কেমিস্ট্রি রয়েছে, বিএসসি অনার্স কেমিস্ট্রি যদি থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারছো এখানে। ড্রাফটম্যান মাধ্যমিক যদি পাস থাকে তার সাথে ড্রাফটম্যানটা দেখো, ড্রাফটম্যানটা যেটা রয়েছে মাধ্যমিক পাস, তার সাথে ফুল টাইমে দুই বছরের আইটিআই কোর্সে রিলেটেড মেকানিক বা সিভিলের যে ড্রাফটম্যানের একটা কোর্স থাকে সেটা যদি করে থাকো, যেটা এনসিভিটি বা এসসিভিটি অ্যাপ্রুভ হলে হয়ে যাবে। এবং তার সাথে ক্যাড বা ক্যামের বা অটো ক্যাড যেগুলো বলি সেই সমস্ত যদি এক্সপিরিয়েন্স বা নলেজ থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারছো। স্যালারি হয়ে যাচ্ছে তেইশ হাজার চারশো থেকে আটষট্টি হাজার নশো টাকা তোমরা পেয়ে যাবে এখানে স্যালারি দু হাজার কুড়ির হিসাবে এখানে লেখা আছে। তার অফিস এক্সিকিউটিভের জন্য graduation fifty percent marks honours subject অথবা অনার্সে যদি তোমাদের থাকে সাবজেক্ট কোনো, তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো। কম্পিউটার নলেজ এখানে তোমাদের থাকতে হবে, কোনো ইনস্টিটিউট থেকে যদি করে থাকো তার সার্টিফিকেটও লাগবে। তারপর আরেকটা রয়েছে আইটিআই ক্যান্ডিডেটের জন্য ফিটার ইলেকট্রিশিয়ান, দুটোই সেম। তোমাদের যদি আইটিআই ফুল টাইম দুই বছরের কোর্স করা থাকে, অথবা আগে ছিল এক বছরের কোর্স, তারপরে সেটার সঙ্গে ছিল বিবিটি ছয় বছর ছয় মাস এবং তারপর আবার ছয় মাসে একটা মডিউল কোর্স ছিল, টোটাল তাহলে দুই বছর হয়ে গেলো। সেটাও যদি থাকে ফিটারে অথবা ইলেকট্রিশিয়ানে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, যেটা এসসি এনসিভিটি অ্যাপ্রুভ হতে হবে। এখানে কোনো এসসিভিটির অপশন নেই, অবশ্যই এনসিভিটির অ্যাপ্রুভ হতে হবে। অথবা তোমাদের কাছে যদি ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকে তিন বছরে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এখানে, ঠিক আছে। তো আইটিআই ক্যান্ডিডেটের জন্য দারুণ একটা সুখবর রয়েছে, অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করো বন্ধুবান্ধব যারা রয়েছে, যারা আইটিআই ফিটার বা ইলেকট্রিশিয়ানে বা ড্রাফটম্যানে রয়েছে তাদের তাদের সঙ্গে একটা শেয়ার করে দিতে পারো। তারপর দেখো অ্যাসিস্ট্যান্ট টিচার হাই স্কুল, তো এই পাওয়ার WBPDCL যে পাওয়ারের যে তাদের স্কুল থাকে সেখানে দেখো অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে রিক্রুট হচ্ছে। তো এখানে Sanskrit education, English, biology, mathematics, history, physical education, Bengali, geography, physics, chemistry, philosophy এই সমস্ত সাবজেক্টে তোমাদের টিচার নিয়োগ করা হবে। তার জন্য তোমাদের এখানে দেখতে পাচ্ছ অনার্স গ্র্যাজুয়েশন অথবা মাস্টার ডিগ্রি যদি থাকে এই রিলেটেড সাবজেক্টে ফিফটি পার্সেন্ট মার্কস মিনিমাম লাগবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এবং ইউজিসি বা এআইসিটিই অ্যান্ড বিএড ফ্রম, এবং তার সঙ্গে তোমাদের বিএড, তো দেখছো বিএডের সঙ্গে বিএড যদি করা থাকে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং তার সাথে সাথে for assistant teacher physical education সেখানে অনার্স গ্র্যাজুয়েশন হতে হতে ফিফটি পার্সেন্ট মার্কস এবং তার সাথে তোমাদের বিপিইডি একটা কোর্স হয় ফিজিক্যাল এডুকেশন যারা আছে তারা জানে, তাহলে অ্যাপ্লাই করতে হবে। অথবা পাঁচ বছর ইন্টিগ্রেটেড বিপিবিএড যদি কোর্স থাকে ফিফটি পার্সেন্ট মার্কসে তাহলে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। স্যালারি এখানে ভালো একটা হ্যান্ডসাম স্যালারি তোমরা পেয়ে যাবে। তারপর নেক্সট পোস্ট যেটা রয়েছে লাইব্রেরিয়ান, লাইব্রেরিয়ানের গ্র্যাজুয়েশন ডিগ্রি ইন লাইব্রেরিয়ান সায়েন্সে, মানে লাইব্রেরি সায়েন্সে যদি তোমাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকে তাহলে অ্যাপ্লাই করে নিতে পারবে। তো এই সমস্ত পোস্টে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। এবং তার সাথে সাথে যে অ্যাপ্লিকেশান যেটা শুরু হবে সেটা বাইশে সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বয়স এখানে ম্যাক্সিমাম এক নয় দু হাজার পঁচিশ বা বত্রিশ বছর জেনারেলদের জন্য, এসসি এসটি ওবিসির জন্য বয়সের ছাড়ের ব্যবস্থাও রয়েছে এখানে, তোমরা দেখে নেবে একবার। আর কোন কোন ক্যাটাগরিতে কয়টা করে সিট আছে, কোন কোন কাস্ট ক্যাটাগরি হিসেবে, এখানে চাইলে তোমরা ভিডিওটা একটু পজ করে নিও, বা এই পিডিএফটা তোমরা কোথা থেকে ডাউনলোড করতে পারবে অফিসিয়াল ওয়েবসাইটে, সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। এবং লাস্টের দিকে আমি তোমাদের একটু দেখিয়ে দিই যে রিক্রুটমেন্ট প্রসেসটা কী আছে। তো চলো রিক্রুটমেন্ট প্রসেসটা তোমাদের আমি একটু দেখিয়ে দেবো। আর সিবিটি টেস্ট থাকবে, আলাদা আলাদা পোস্টের হিসেবে আলাদা আলাদা নাম্বারে তোমাদের এক্সাম হবে সিবিটি টেস্ট, সেই হিসাবে তোমাদের এখানে তারপর একটা ইন্টারভিউ নেওয়া হবে, তারপরে তোমাদের রিক্রুটমেন্ট করাবে। তো দেখতে পাচ্ছ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। আর সিলেকশন প্রসেস এখানে দেখতে পাচ্ছ আলাদা আলাদা, যেমন ধরো assistant manager, assistant manager civil, assistant manager N, assistant manager I T, safety officer, এগুলোর ক্ষেত্রে দেখো দুইশোতে পরীক্ষা হবে, তোমাদের ফুল মার্কস রয়েছে, কম্পিউটার বেসড টেস্ট রয়েছে, আর একটা ইন্টারভিউ রয়েছে একশোতে, আর কম্পিউটার বেসড রয়েছে একশোতে। আর কী কী সাবজেক্ট থাকবে তোমরা এখান থেকে একবার দেখে নিও। তবে আলাদা আর একটা পোস্ট যেটা রয়েছে supervisor S N E civil, chemistry, draftsman operator, mechanical and librarian, এই সমস্ত one is to three ratio হিসেবে তোমাদের কল করা হবে ইন্টারভিউ, মানে একটা পোস্টের জন্য তিনজনকে ডাকা হবে। কম্পিউটার বেসড সিবিটি টেস্ট যেটা হচ্ছে সেখানে একশো মার্কস, প্রফেশনাল ইন্টারভিউ একশো মার্কস, দুশোতে পরীক্ষা। এবং তারপরে আরও যদি এরকম দেখো তোমাদের আলাদা আলাদা সাবজেক্ট বা আলাদা আলাদা পোস্ট হিসেবে আলাদা আলাদা এখানে মার্কস রাখা হয়েছে, কিন্তু সবগুলোর ক্ষেত্রে সিবিটি টেস্ট এখানে রয়েছে, ঠিক আছে। তো তোমরা এভাবে দেখে নিতে পারো। আর চাইলে তোমাদের একটা সুবর্ণ সুযোগ রয়েছে, এটা অবশ্যই একবার অ্যাপ্লাই করে নেবে। আর এখানে কোনো রকম নেগেটিভ মার্কসিং বেশিরভাগের ক্ষেত্রেই নেই, নেগেটিভ মার্কসিং নেই, নো নেগেটিভ মার্কস এখানে লেখা রয়েছে। এই পোস্টটা যেটা সিবিটি স্ট্রাকচার এখানে দেখতে পাচ্ছি, যে সমস্ত পোস্ট এখানে দেওয়া রয়েছে, কোনো রকম নেগেটিভ মার্কস এখানে নেই, এখানে বলা রয়েছে, কিন্তু এটা পোস্ট হিসেবে হচ্ছে, ঠিক আছে। আর সাবজেক্টের যে মার্কসটা ওটা পোস্ট হিসেবে হচ্ছে। তো চলো এবার ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখিয়ে দিই কোথা থেকে তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, আর এখানে কী কী ডকুমেন্টস কত কেবিতে লাগবে এখানে একটু একবার তোমরা দেখে নাও। তোমাদের যেটা এখান থেকে লাগছে তোমাদের photograph three point five centimeter into four point five centimeter, এটা হাইট আর ওয়েট। আর এটা থাকতে হবে পঞ্চাশ থেকে আশি কেবির মধ্যে, জেপিজি জেপিইজি ফরম্যাটে, সিগনেচারও সেম, পঞ্চাশ থেকে আশি কেবি জেপিজি জেপিইজি। অবশ্যই এখানে লেখা রয়েছে the applicant has no has to sign on a white paper with black ink pen, অবশ্যই ব্ল্যাক দিয়ে করবে, অনেকে ব্লু দিয়ে করে, এখানে লেখা রয়েছে, হয়তো ব্লু দিয়ে করলে তোমার রিজেক্ট হয়ে যেতে, ব্ল্যাক দিয়ে করে নিতে হবে। স্ক্যানিং ডকুমেন্টস, যে সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করতে হবে একশো থেকে তিনশো কেবির মধ্যে, তোমরা পিডিএফ পিডিএফে করে নেবে, সব থেকে বেস্ট হবে। আর কী কী ডকুমেন্টস এখানে লাগবে তোমরা একবার দেখে নিও, ঠিক আছে, এখান থেকে। তো চলো ডাইরেক্ট আমি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখিয়ে দিচ্ছি এবার।
তো এখানে একটা অপশন থাকে, যেহেতু আমি ডেস্কটপ মোডটা করিনি, মোবাইল থেকে রেকর্ড হচ্ছে ভিডিওটা। সবার নিচে দেখবে কেরিয়ার একটা অপশন আছে, ক্যারিয়ারে ক্লিক করবে। কেরিয়ার অপশানে ক্লিক করলে নেক্সট পেজ চলে আসবে। এখান থেকে তোমাদের যে অপশানটা হবে অনলাইন অ্যাপ্লিকেশান বা পিডিএফটা, যে অ্যাডভার্টাইজমেন্ট যে পিডিএফটা রয়েছে ডাউনলোড করে তোমরা যে আরও বিস্তারিত একটু দেখে নেবে ভালো মতো। আমি তো তোমাদের বেসিক ধারণাটা দিয়ে দিলাম। তো সেই কেরিয়ার অপশানে ক্লিক করবে, একটু লোডিং নেবে। তো একটু নেটওয়ার্ক স্লোর জন্য আমার একটু টাইম লাগছে। এরকম লোডিং নেওয়ার পর নেক্সট পেজ খুলে যাবে এবং এখান থেকে তোমরা তোমাদের এই দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট নোটিফিকেশানটা যেটা রয়েছে, এখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। যেটা কুড়ি সেপ্টেম্বর পাবলিশ হয়েছে, পিডিএফের এখানে ক্লিক করবে, করলে তোমাদের সামনে একটু ওয়েট করার পর এই দেখছো সেম পিডিএফটা যেটা তোমাদেরকে আমি দেখালাম, সেম পিডিএফটা এই যে ডাউনলোড হয়ে যাবে। এখানে এখানে নোটিফিকেশান নাম্বারটা দেখতে পাচ্ছ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, এটা তোমাদের ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে খুব সহজেই ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করে নিবে আর ভালো মতো দেখে নিয়ে তারপরে অ্যাপ্লাই করবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। একটু বড় হয়ে গেলো ভিডিওটা, তো অবশ্যই সাপোর্ট করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কোনো রকম কোয়ারি থাকলে কমেন্ট করে দিও, আর দেখতে থাকো আমার চ্যানেলটা, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবে সকলে।